আজকে ৬৫ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ঢাকা ৫ আসনের আগামী দিনে ধানের শীষের কান্ডারি, শহীদ জিয়া পরিবারের বিশ্বস্ত, এ এলাকা মানুষের অত্যন্ত প্রিয় মানুষ আলহাজ নবীউল্লাহ নবী ভাই সহ সকল নেতৃবৃন্দকে ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আমরা বিশ্বাস করি ব্যক্তির চেয়ে দল বড়। তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। যেখানে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষের প্রার্থী হিসাবে মাঠে কাজ করার জন্য বলে দিয়েছেন, সেখানে আর কারো প্রশ্ন থাকার কথা নয়। আমরা একটি বৃহৎ দল, সেই দলে প্রতিযোগিতা থাকতেই পারে। আমরা মনে করব তারেক রহমানের সিদ্ধান্তের পর আমরা সকলে ঐক্যবদ্ধভাবে গত ১৭ বৎসর যেমন স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, ঠিক একইভাবে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনে ঢাকা ৫ আসনে আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষে বিপুল ভোটে বিজয়ী করে আনবো। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং বিপদগামী বন্ধুদেরকে ঐক্যবদ্ধের আহ্বান জানিয়ে শেষ করছি। খুদাহাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর সরকার প্রধান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই পিছনের লোকগুলোর সামনে চলে আসতে বলবা।